তো ইব্রাহিম ভাই, বেশ কিছু চন্দনার বাচ্চা দেখা যাচ্ছে, এগুলা প্রাইস কেমন চাচ্ছেন?
ভাই এগুলা প্রাইস মূলত প্যাক না, প্যাকটা হলো এই সিজনের সবচেয়ে সুন্দর কালেকশন। এগুলা এগুলা এই সিজনের সবচেয়ে সুন্দর পাখি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখন পাখি কিনবেন পাখির বডি দেখবেন কতটুকু হেলদি। আমাদের পাখি কিন্তু প্রত্যেকটা বডি হেলদি, কিন্তু অনেক সুন্দর বডি। পাখি যখন অ্যাক্টিভিটি ভালো থাকবে না ভাই, আসলে দামের কোনো ফ্যাক্ট আসে না।
জি জি,
আর আজকে কিন্তু সব চাইতে কম দাম, কম দাম।
সবচাইতে কম দাম।
যারা পাখিগুলো ক্রয় করতে চাবেন তারাই শুধু ফোন দিবেন। অযথা অনেক ফোন আসে, সারাদিন এক হাজার ফোন আসে, এর ভিতরে একজন কাস্টমার হয়। আমরা মনে করবো যে আসলে আপনাদের সময়টা নষ্ট করবেন না, আমাদেরকেও সময়টা নষ্ট করা দিবেন না। যারা কিনবেন শুধু তারাই নক দিবেন।
জি,
আর এই পাখিগুলো তো ছয় হাজার টাকা পার পিস ভাই। যদি কেউ আপনার চ্যানেল থেকে আসে বা কোনো ইউটিউব চ্যানেল থেকে আসে, যাবে আমি ইউটিউব থেকে আপনাকে ফোন দিয়েছি, সেই ক্ষেত্রে এই পাখির জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। মেল ফিমেল দুইটাই দেওয়া যাবে কনফার্ম করে ভাই।
কনফার্ম করে।
জি, পাখির কালেকশন আর পাখির বডি ফিচার দেখেন, প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এখানে শুধু চারটা বাচ্চা শো করানো হয়েছে দেখার জন্য। আপনারা এই কোয়ালিটির বাচ্চা আপনাদেরকে দিব, যা লাগে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
বয়স কেমন ভাই হয়েছে পাখিগুলোর?
এগুলো পাঁচচল্লিশ পঞ্চাশ দিন বয়স ভাই। জি, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স ভাই। খুবই সুন্দর বেবিগুলো, অসাধারণ বেবিগুলো। আপনারা এইটা মেয়ে পাখি, এটা এটা মেয়ে পাখি, এটা মেয়ে, এটা মেয়ে পাখি।
এটা তো মনে হয় ভাই ছেলে হবে না এই পাখিটা? এটা মেয়ে পাখি?
এখানে একটা আছে, এটা গাঢ় ঠোঁট লাল, দেখেন এটা অনেক ডিফারেন্স, ডিফারেন্স দেখেন, দেখেন অনেক ডিফারেন্স দেখেন আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই একটা জোড়া রয়েছে, এখানে একটা জোড়া রয়েছে, এটা মেল এটা ফিমেল, হ্যাঁ জোড়া রয়েছে।
ফিমেল। আচ্ছা,
তো আপনাদের চান্স জোড়া মিলাই নিতে নিতে পারবেন, দিয়ে দেওয়া যাবে।
মেল ফিমেলও দেওয়া যাবে।
এখানে দুই জোড়াই রয়েছে, মেল ফিমেল মিলানো, খুবই সুন্দর।
কত হইলে নেওয়া যাবে ভাই?
পাঁচ হাজার টাকা পার পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে, কেউ দামাদামি মোলামুলি করবে না প্লিজ। ভিডিও দেখার পরে একদম ফিক্সড পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। আর ডেলিভারি চার্জের ব্যাপারে কি বলবেন?
যদি এমন হয় ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি চারশো টাকা ডেলিভারি চার্জ, এটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। যারা নেওয়া ইচ্ছুক, যারা টাকা পাঠাইতে পারবেন তারাই কিন্তু ফোন দিবেন।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ইব্রাহিম ভাই, আছে কি কি ধরনের কালেকশন আপনার কাছে রয়েছে পাখি?
কিছু অফলাইন রয়েছে, দুটা ময়না পাখি রয়েছে ছেলে মেয়ে মিলানো, কিছু কর্নার পাখি রয়েছে, এগুলো আজকে দেখাবো ভাই। কারণ আজকে এখন তো শীত কমে গেছে, এখন আমরা অ্যাভেলেবেল পাখি তুলবো। আর ওই অ্যাভেলেবেল পাখি কিভাবে তুলবো, যদি আপনারা সেল না করেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে পাখি সেল করতে পারবেন। আপনারা সেল করলে কিন্তু আমাদের সেটআপটা আবার পরিপূর্ণ হবে, কারণ আপনারা জানেন সবসময় আমি লোকাল বিডার পাখি বিক্রি করি।
তো ভাই ময়না কয় দুই পিসই আছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে, একটা জোড়া রয়েছে, খুবই সুন্দর একটা জোড়া রয়েছে, ফাইন কিন্তু। আমি একটু লাইট ধরি।
ও বাবা। তো ইব্রাহিম ভাই, এগুলা কি পেয়ার মেল ফিমেল কনফার্ম?
জি ভাই, male female confirm, male female confirm.
আচ্ছা, বয়স কতদিন ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা বয়স চার থেকে পাঁচ মাস, ছেলে মেয়ে কনফার্ম রয়েছে, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ পাখি।
হ্যাঁ, একটি পাখি সুস্থ, নিজে নিজে সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে।
এগুলা কি বাসায় ভাই আগে ব্রিড টিট করছে?
না আসলে বিড়ে দেওয়া হয় না, কারণ আমাদের সেটআপটা একেবারে ছোট। আপনারা জানেন যে অনেকজনের পাখি আসে যা, আর ময়না কি আপনার একদম নিউট্রাল জায়গায় রাখতে হয়।
আচ্ছা, এগুলো কি সিঙ্গেল চাইলে দেওয়া যাবে নাকি জোড়াও চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ, সিঙ্গেল চাইলে দেওয়া যাবে ভাই, জোড়া চাইলে দেওয়া যাবে
আচ্ছা, জোড়া কত রাখবেন আর পার পিস কেমন দামে রাখবেন?
ভাই। পার পিস ছয় হাজার টাকা পার পিস বিক্রি করতেছি, জোড়া বারো হাজার টাকা। যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে আসে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা নিতে পারবে।
দশ হাজার টাকা জোড়া।
জি, দশ হাজার টাকা জোড়া একদম ফিক্সড, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে নিতে পারবে।
আর পিস নিতে চাইলে পাঁচ হাজার টাকা পিস।
জি ভাই, পিস নিতে চাইলে পাঁচ হাজার টাকা পার পিস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে ভাই। আর এটা হলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না, কালার কোয়ালিটি আপনারা দেখেন, হাত হাতের কালার, ঠোঁটের কালার, লাল ঠোঁটের ময়না, খুবই সুন্দর কিন্তু।
জি, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, অসাধারণ পাখি, খুবই সুন্দর কিন্তু।
কোন প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
কোন গুলা ভাই চাওয়া দাম দশ হাজার টাকা, যদি কেউ চ্যানেল থেকে আসে তার জন্য সাত হাজার টাকা। আর রানিং, একেবারে ফুল রানিং, ছেলে মেয়ে কনফার্ম রয়েছে।
ব্রিডিং করছে এর আগে ভাই না নিউ অ্যাডাল?
এর আগে বিডিং এ দেওয়া হয় না, কিন্তু ফার্স্ট বিডিং করবে ভাই, কিন্তু রানিং হয়ে গেছে পাখি, খুবই সুন্দর।
রানিং হয়ে গেছে, খুবই সুন্দর
জি জি, অসাধারণ সুন্দর রয়েছে পাখিগুলো। আর অ্যাক্টিভিটি খুবই সুন্দর, আপনার ভিডিওতে দেখতেছেন পাখিগুলো অ্যাক্টিভিটি কত সুন্দর, একদম ক্লিয়ার, খুবই সুন্দর কিন্তু।
মাশাআল্লাহ। আর গ্রিন চিকটা ভাই
গ্রিন চিকটা সাত হাজার টাকা ভাই নিতে পারবে। গ্রিন চিকটা ভাই খুবই সুন্দর অ্যাক্টিভিটি ভালো।
বয়স কেমন ভাই গ্রিন চিকের?
এগুলো রানিং ভাই, এগুলো রানিং।
রানিং,
জি জি জি, খুবই সুন্দর রানিং, একদম ফুল রানিং। এটা সাত হাজার টাকা নিতে পারবে।
সাত হাজার টাকা হলে নিতে পারবে
জি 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 জি।
মাশাআল্লাহ। খুব সুন্দর পাখি দেখুন, অ্যাক্টিভ। ভাই বাজরিগর গুলা কি দুই পেয়ার আছে নাকি?
বাজিগার গুলা একেবারেই কম প্রাইস, মাত্র ছয়শো টাকা জোড়া নিতে পারেন। একদম ফুল স্বাস্থ্য, চেহারা, বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু রয়েছে, অসাধারণ কিন্তু দেখছেন, অসাধারণ সুন্দর।
জি জি, খুবই চটপটে
হ্যাঁ, একদম সুস্থ বডি ফিটনেস অনেক সুন্দর। বাজারে কিন্তু এইসব কোয়ালিটির পাখি পাওয়া যায় না ভাই, খুবই সুন্দর কালেকশন, অসাধারণ, মাত্র ছয়শো টাকা জোড়া নিতে পারবে, মাত্র ছয়শো টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র ছয়শো টাকা।
জি জি,
দুই জোড়া নিলে কত? পাঁচশো করে ভাই?
দুই যে আচ্ছা নেয় একসাথে, তো সেক্ষেত্রে অবশ্যই কমায় রাখবো।
ভাই লাভবাট কত চাচ্ছেন ভাই?
লাভবার্ড ভাই আমার কাছে মোটামুটি সাত পেয়ার রয়েছে, প্রত্যেকটা রানিং, খুবই শুনি, হ্যাঁ একদম খুবই সুন্দর রানিং পেয়ার।
সাত পেয়ার
আর এগুলা ভাই একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া দিয়ে।
পাঁচ হাজার পাঁচশো।
খুবই সুন্দর পাখিগুলো, একদম কোয়ালিটিপূর্ণ পাখি, খুবই সুন্দর দেখার মতন কিন্তু। পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া হলে নিতে পারবে।
আর এইখানে আর একটা পেয়ার দেখা যাচ্ছে ভাই।
এইগুলা প্রত্যেকটা একই প্রাইস, সাতটা পেয়ার রয়েছে দেখার মতন কিন্তু, প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতন খুবই সুন্দর কিন্তু। ছবি তোলেন, অসাধারণ সুন্দর কিন্তু ভাই পাখিগুলো। অ্যাক্টিভিটি দেখছেন খুবই ফাইন কিন্তু, অ্যাক্টিভিটি খুবই চঞ্চল, খুবই ফাইন কিন্তু দেখার।
জি, খুবই চঞ্চল মাশাআল্লাহ। এটাও কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, এনার সাতটা পেয়ারে ফুল রানিং ভাই, সাত পেয়ারে ফুল রানিং, একটা চেয়ে একটা কম না ভাই, খুবই সুন্দর দেখার মতন,
সাত পেয়ারে ফুল রানিং। দেখেন চোখ, মানে শীতের দিন অনুযায়ী চোখ, বডি কালার এবং তাদের যে সুস্থতা দেখে বোঝা যাচ্ছে।
প্রত্যেকটা পাখি সুস্থ। এখানে একটা মজার ব্যাপার, আমার রুমে কখনো পাখির চোখে পানি আসে না ভাই, এটার জন্য খুব ভালো লাগে আমার কাছে, কারণ পাখিগুলো সুস্থ থাকে, অ্যাক্টিভিটি ভালো থাকে ভাই, খুবই সুন্দর কিন্তু ভাই।
জি জি ভাই, এদিক দিয়ে আপনার পাখিগুলো সব অ্যাক্টিভ আছে।
জি জি,
দাম তো সব একই নাকি ভাই?
একই প্রাইস ভাই, একই প্রাইস, একই প্রাইস, জি একই প্রাইস ভাইয়া, সবই একই প্রাইস।
সব একই প্রাইস।
প্রত্যেকটা পাখি আমাদের কাছে আরো পাখি আসবে, যদি কারো লাগে আপনার যে কোনো ধরনের পাখি ক্রয়,
আর যে কোনো ধরনের তো পাখি দিতে পারবেন চাইলে।
যে কোনো ধরনের পাখি দিতে পারবো আমি। রাখছিলাম, এখন শীত চলে যাচ্ছে, পাখি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, অ্যাভেলেবেল আসবে। আবার দেখা যায় আমরা ভিডিও চালিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে পাখি বিক্রি হয়ে যায়, আবার নতুন কালেকশন আছে। তবে আমাদের কাছে সব ধরনের পাখি অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী বাজার। আমাদের কাছে পাখি ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। বিস্তারিত জানতে চাইলে রাগি পাখি ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা ঘুরে আসতে পারেন। আর আমাদের ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আর ভাই তাহলে চন্দনা তো লাস্ট যা বললেন তাই পাঁচ হাজার টাকা।
চন্দনাটা হলো পাঁচ হাজার টাকা পার পিস ফিক্সড প্রাইস, তো দাম আমি এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা পিস। ময়না পাখি পাঁচ হাজার টাকা পিস, পনেরো সাত হাজার টাকা, লাভবার পাঁচশো সাড়ে পাঁচ হাজার টাকা, বাজিগার হলো চারশো ছশো টাকা জোড়া।
আচ্ছা, অনেকে ভাই পাখি যারা বাচ্চা পাখি নেয় ভালো হ্যান্ড ফিডের কারণে কিন্তু টিকাইতে পারে না, তো আপনার কাছে তো খাবার পাইকারি বা খুচরা বিক্রি করে থাকেন।
জি জি,
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর চেষ্টা করবেন অবশ্যই ফ্রেশ সুস্থ পাখি দেওয়ার জন্য, যাতে
আমি সবসময় চেষ্টা করি ভালো পাখি দেওয়ার জন্য, কারণ ভালো পাখি দিলে আগে কাস্টমার আসবে ইনশাল্লাহ।
মানটা ঠিক থাকে, দাম নিজের দাম ঠিক থাকে। কারণ অনেকেই আছে এই শীতের ভিতরে অসুস্থ পাখি মানুষের ধরায় দেয়
হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার আমার রুমে ভাই অসুস্থ হয় না পাখি, কারণ আল্লাহ আল্লাহ দেওয়া তাপমাত্রা ভালো থাকে, অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, দেখা যায় দিনে এক দুই ঘন্টা অ্যাডজাস্ট লাগা রাখি, গ্যাসগুলো বাইরে হয়ে যায়, আর পাখি সুস্থ থাকে আলহামদুলিল্লাহ।
না। আপনার রুমটা।
আর যারা নিতে চান তারা দেখে শুনে ক্রয় করতে পারেন, এই সুযোগটা রয়েছে।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।